দুই সালের পে অনুযায়ী আমরা বেতন দেওয়ার জন্য সুপারিশ করেছি সরকারি মসজিদ বেশি নাই সবগুলো বেসরকারি স্বাস্থ্য শাসিত অর্থ কর্পোরেট মসজিদ তো আমি আমরা ওখানে নীতিমালা করছি খুলনা বিভাগের মধ্যে খুলনা শহরে যত মসজিদ আছে এগুলোর সভাপতি হবেন আমাদের ডিসি মহোদয় ধর্মপ্রতিষ্ঠা বলেছেন সব মসজিদের সভাপতি হবে প্রশাসনের কর্মকর্তারা ইমাম নিয়োগ ও বরখাস্ত হতে হবে সরকার প্রদত্ত নিয়ে নীতিমালা অনুযায়ী আপনি এর সঙ্গে একমত কিনা না এখানে আরও কিছু বিষয় আছে যেগুলো আসা দরকার তাহলে এ বিষয়ে মন্তব্য করাটা সহজ হবে প্রথমত আমি যতটুকু জেনেছি যে মসজিদগুলোতে সরকারি বেতন ভাতা চালু করার সুপারিশ করা হয়েছে যেহেতু সরকার টাকা পয়সা খরচ করবে মসজিদ ইমাম সাহেবদের জন্য ইমাম মোয়াজিনদের জন্য বেতন ভাতার বিষয়টা যখন আসছে তখন সেখানে সরকারি কর্মকর্তাদের ইনভলভেশনের বিষয়টাও আসছে কিন্তু বিভিন্ন গণমাধ্যমে যেভাবে দেখেছি যে জেলা পর্যায়ে ডিসিগণ এবং উপজেলা পর্যায়ে ইনুগণ তারা মসজিদের সভাপতি হবেন পদাধিকার বলে এই প্রস্তাবনা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয় এবং এটা আমি আশা করব ধর্মপদেষ্টা মহোদয় এবং সংশ্লিষ্টরা বিবেচনা করবেন এটাকে পরিবর্তন করবার বিষয় কারণ প্রথমত দেশে আমাদের প্রশাসনে থাকা মানুষদের মধ্যে একটা বড় অংশ বরং প্রধান অংশ বা বেশিরভাগ লোক তারা যে দুর্নীতিগ্রস্ত সেটাতে দেশের প্রত্যেকটা মানুষ জানেন মসজিদগুলোর সভাপতি হওয়ার পথ তাদের জন্য যদি উন্মোচন করা হয় তাহলে সেক্ষেত্রে ইমাম ওয়াজন এবং মসজিদগুলো থেকে মসজিদ কমিটির লোকদের থেকে ঘুষ খাওয়ার একটা রাস্তা ওপেন ওপেন বা উমুক্ত হবে সুফল মসজিদগুলো কত টাকা পাবে আমরা জানি না কিন্তু তার কুফলটা নিশ্চিত অর্থাৎ ঘুষের রাস্তা ওপেন হবে আমরা কেনা জানি যে মডেল মসজিদগুলোতে ইমাম নিয়োগের ইস্যুতে বহু জায়গায় অবৈধ লেনদেন হয়েছে ঘুষের লেনদেন হয়েছে অর্থাৎ ঘুষের বিনিময়ে চাকরি দেওয়া হয়েছে অতএব সমস্ত মসজিদগুলোতে যখন সরকারি প্রশাসনিক কর্মকর্তাকে এভাবে ইনভলভ করা হবে তখন সন্দেহাতীতভাবে ঘুষরাটা রাস্তা ওপেন হবে এক দ্বিতীয়ত এমনিতেই মসজিদে ইমাম সাহেবরা সঠিক কথাটা বলতে পারেন না সমাজে নানামুখী অপরাধ নানামুখী অবৈধ কর্মকাণ্ড যারা করে থাকে তারা ইমাম সাহেবদের টুটিচিপি ধরার চেষ্টা করে আবার নতুন করে যখন এই যুক্ত হবে তখন যারা যখন সরকারে থাকবে তাদের অন্যায় অনাচার এগুলোর ব্যাপারে কোনো কথা টু শব্দ শব্দপক্ষ কেউ করতে পারবে না বরং দেখা যাবে যে ইওনো ডিসিদের নিজেদের কোনো গায়ে পড়ে কোনো সমালোচনা হতে পারে এরকম কোন বিষয় ইমাম সাহেবরা ক্ষতিপ্র কথা হতে পারবে না অর্থাৎ তাদের উপরে খরগস্ত হবে এবং তাদের অধিকার খর্ব হবে তাদের স্বাধীনতা নষ্ট হবে এর ফলশ্রুতিতে নাম্বার তিন বহু প্রশাসনিক পদে বহু মহিলা হিন্দু কিংবা ইসলাম বিদ্বেষী মানুষজন থাকে প্রত্যেকটা মানুষ তো ব্যক্তিগতভাবে ইসলামের প্রতি তার অনুরাগ বিদ্বেষ থাকতে পারে বা এটা বাস্তবতা যে আছে অথবা এরকম মানুষজন যখন পদাধিকার বলে যখন মসজিদের সভাপতি হয়ে যাবেন তখন দেখা যাবে যে মসজিদ এর উপরে তাদের কর্তৃত্ব এটা মসজিদের জন্য ভালো কিছু বই আনবে না এবং এটা একটা বিব্রতকর পরিবেশ তৈরি করবে তাদের জন্য তো সব মিলিয়ে আমার মনে হয় এই প্রস্তাবনাটা একেবারেই অগ্রহণযোগ্য এখানে বিকল্প একটা প্রস্তাবনা আমরা দিতে পারি সেটা হলো যে এমন হতে পারে যে ইওনো এবং ডিসিগন তারা মসজিদ কমিটিগুলোকে অ্যাপ্রুভ করবেন সেক্ষেত্রেও ঝামেলা আছে যে অ্যাপ্রুভ করতে গিয়ে তারা আবার পলিটিক্যাল চিন্তা করে পলিটিক্যাল বিবেচনায় শুধুমাত্র কমিটি অ্যাপ্রুভ করেন কিনা। তবে তাদের ইনভলভেশন যদি থাকে একান্ত সেটা যাতে কোনোভাবে মসজিদের সাধারণ যে গতিপথ আছে সেটা যেন বন্ধ না করে রুদ্ধ না করে সে বিষয়টিকে চূড়ান্ত করতে হবে নিশ্চিত করতে হবে তা হলে এটা ভালো জিনিস হবে না এর বাইরে এমনি ইমাম নিয়োগের বিয়োগের যে নীতিমালা করা হয়েছে সেটা সন্ধ্যাত্মিকভাবে একটি ভালো উদ্যোগ মসজিদের সভাপতি হতে হলে ন্যূনতম ধর্মীয় যোগ্যতা থাকতে হবে এটা বড় নির্ধারণ করা উচিত বিশ্ব প্রশাসনিক কর্মকর্তারা এই ক্রাইটেরিয়াতে অটোমেটিক বাদ পড়ে যাবেন এবং তারা কোনো যোগ্যতাতেই মসজিদের সভাপতি হতে পারেন না